জয় রাধে, জয় নিতাই চৈতন্য, জয় শ্রী রাম, জয় হনুমান। আজকের যে প্রসঙ্গ আলোচনা করব তা হলো রামচরিতমানস। আপনারা নিশ্চয়ই যারা আমার চ্যানেলে দীর্ঘদিন ধরে যুক্ত নিশ্চয়ই জানেন যে প্রাত্যহিক সকালে শ্রীমদ্ ভগবদ্গীতা প্রত্যেক দিন সন্ধ্যাকালীন একটি স্বাস্থ্যসম্মত আলোচনা, অবশ্যই সেটি পৌরাণিক তথ্য থাকে এবং আমাদের জীবনের সাধন পথের উপযুক্ত কিছু তথ্য থাকে। তার সাথে সাথে প্রত্যেকটি বারব্রত উপবাস একাদশীর সহিত নির্দিষ্ট সময় আপনাদেরকে স্বাস্থ্যসম্মতভাবে দেওয়ার প্রচেষ্টা করি। আগের রবিবার রামচরিতমানস দেওয়া হয়নি, তার কারণ ভগবান শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা থাকার কারণে আমরা ভগবান জগন্নাথের কথামৃত আস্বাদন করছিলাম, আমরা ভগবান জগন্নাথের দর্শন করছিলাম। দেখুন, কথাটা রামের হোক বা শ্যামের হোক, বিষয়বস্তু সেই একই। অজ্ঞানীগণ অনেক ভাবেন, জ্ঞানীগণ সেই একে পৌঁছান। আর এই একে পৌঁছানোর জন্যই আমাদের এই সাধনা পথ। না হলে আপনি প্রত্যেকটি শাস্ত্র ঘেঁটে দেখবেন, আপনি যদি গণেশ পুরাণ দেখেন তাহলে সেখানে দেখবেন যে গণেশ থেকেই সমস্ত কিছুর উৎপত্তি। আবার যদি আপনি কালিকা পুরাণ বা চণ্ডী দেখেন, সেখানে দেখবেন যে চণ্ডী থেকেই সমস্ত কিছু উৎপত্তি। আপনি যদি শিব পুরাণ দেখবেন, সেই শিব থেকেই ব্রহ্মা বিষ্ণু আদি সমস্ত জগতের সৃষ্টি। আবার যদি আপনি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ দেখেন, তখন দেখবেন শ্রী হরি থেকেই সব সৃষ্টি। বিষয়বস্তু হচ্ছে এক থেকেই সব সৃষ্টি, তার অনেক নাম, তার অনেক রূপ। এবার আমাদের এখানে যেমন একটা বস্তুকে অনেক ভাগে ভাগ করলে তার স্থিতি অনেক হয়, সেরকম প্রাকৃতিক ও অপ্রাকৃতিক বস্তুর মধ্যে অনেক পার্থক্য থাকে। চলুন আমরা সেই প্রসঙ্গে আপনাদেরকে অবগাহন করাবো। আমরা রামচরিতমানস বালকান্ড আজকে আটান্ন উনষাট এবং ষাট দুটি চোপাই আলোচনা করব। চোপাই আগের দিন পর্যন্ত আমরা সুন্দর রামচরিত মানসের বর্ণনা শুনলাম, আজকেও গোস্বামী তুলসীদাসের মুখে সুন্দর একটি কথামৃত আস্বাদন করব। চলুন আমরা কথা না বাড়িয়ে প্রথমে এই চৌপাইটি শুনে নিই, তারপরে আমরা এর বিস্তারিত আলোচনার মধ্যে প্রবেশ করব। শ্রী গোস্বামী তুলসীদাস বলছেন চৌপাইতে উনষাট এবং ষাটে, রামচরিত সর বিনু অনহাবায়ে, সো সমজাই ন কোটি উপায়ে। কবি কবি দয়া হৃদয় বিচারি, গাবহি হরি যশ কলিমলহারি। কি নহে প্রাকৃত জন গুণ গানা, শির সুধুনি গিরা লাগত পরিপছিতনা। হৃদয় সিন্ধুমতি শিপ সমানা, স্বতি শরদা কহি সুজানা। আহা, খুব সুন্দর গোস্বামী তুলসীদাস বলছেন যে যখন আমরা সরস্বতীকে আবাহন করি, সরস্বতী কিভাবে আবাহন হন না কাব্যের দ্বারা, শাস্ত্র অধ্যয়নের দ্বারা, বিদ্যা চর্চার দ্বারা এবং কবিতা ইত্যাদি সরস্বতীর সমস্ত বিদ্যা সঙ্গে যুক্ত যে সমস্ত তথ্য তার অবগাহন বা তার আরাধনা করার দ্বারা। কিন্তু সবসময় যে সরস্বতী এসে প্রসন্ন হন তা কিন্তু নন। যখন সেই সরস্বতী দেখেন যে জগতের সমস্ত বস্তু যাতে ঈশ্বর সত্তা নয়, তখন তিনি অস্থির হয়ে পড়েন। তিনি ভাবেন আমি কেন আসলাম। আবার যখন এই রাম কথা বা কৃষ্ণ কথা, দেবী সরস্বতী ব্যাসং ততো জয় মুদীরয়েত, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে বলছেন, যখন দেখেন ভগবানের কথা হচ্ছে তখন তিনি অত্যন্ত পুলকিত হন, তখন তিনি এসে অত্যন্ত প্রীত হন। তাই এই সরস্বতীকে যদি আমরা কৃপা প্রার্থনা করতে চাই বা সরস্বতীকে প্রাপ্ত করতে চাই, তার একমাত্র বিষয়বস্তু হচ্ছে ভগবান শ্রীহরির কীর্তন। তা কালী নামে হতে পারে, তা শিব নামে হতে পারে, তা রাম নামে হতে পারে। সেই মহাদেব বলছেন, শিব বলছেন, সাক্ষাৎ মহাদেব কি বলছেন, উমা তোমায় একটা কথা বলি শোনো, এই যে সমস্ত সংসার, এই সমস্ত সংসার ভ্রম ছাড়া আর কিছু নয়। কেবলমাত্র এর মধ্যে একটি সত্য বস্তু আছে, তা হরিভজন। হরিভজনই একমাত্র সত্য, তাছাড়া জগৎ মিথ্যা। বলছেন উমা কহুমে অনুভব আপনা শত হরি ভজন জগত সব স্বপ্না। খুব সুন্দর কথা প্রসঙ্গ আমরা অবগাহন করে চলি ভগবানের কৃপায়। আশা করি এই দুটি চোপাই আপনাদের বুঝতে পেরেছেন। অবশ্যই আমরা নিরন্তর যা যে যে রূপের প্রতি আসক্ত সেই রূপেই আসক্ত হয়ে কেবলমাত্র ভিন্নতা না রেখে সমস্ত রূপকেই এক পরমাত্মা তত্ত্ব বা এক ঈশ্বর তত্ত্ব মেনে আমরা আরাধনা করি, আমরা নিরন্তর নাম জপ করি। কারণ কলিযুগে আপনি যে প্রকার সাধনে যান, যে মার্গে যান, কেবলমাত্র নামের প্রাধান্যতা প্রত্যেক শাস্ত্রে। তাই বলছেন যে কলিযুগ কে বলে নাম সাহারা। মহাপ্রভু বললেন নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম। এই কলিযুগে একমাত্র বিষয় হচ্ছে নাম। তা কালী নাম, কৃষ্ণ নাম, হরিনাম, সমস্ত কিছুই একজনের নাম, তা হরি, তাই পরমাত্মা, তাই জ্ঞানীদের জন্য ব্রহ্ম। তিনি রাধা কৃষ্ণ, তিনি রাম সীতা, তিনি সব সর্বস্ব, তিনি মহাদেব পার্বতী, তিনি সব। তাই আমরা আসক্ত চিত্ত হয়ে ভগবানের নাম করি। অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় সিয়ারাম, জয় হনুমান, জয় রাধে, জয় নিতাই চৈতন্য।